নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সোনামাকে নিয়ে একেবারে সকালবেলা পর্বটা শুরু করলাম। ওকে সাথে না নিয়ে গেলে কোথাও ওকে একা রাখার মতন আর নেই। এখন উঠে মাঝে মধ্যে বসে যাচ্ছে আর এদিক ওদিক তো চড়ে বেড়াচ্ছে। এক জায়গায় রেখে দিয়ে নিচেতে রেখেও সাইড হয়ে কোথাও যাওয়া যাচ্ছে না, কাউকে না কাউকে একজনকে পাশে থাকতে হবে। তো এখন আমা ঘুম ভেঙেছে বেশ কিছুক্ষণ আগে, আর ওর মুডটা তো ওর উপরেই নির্ভর করে কখন কথা বলবো তা একেবারে এক নাগাড়ে। আর এখন এই চুপচাপ আছে। তো সৌরভকে পড়াতে এসছে, চাটা নিয়ে গেছিলাম ও মাথার দিকে, এখন দিয়েই ঘরের দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে সবাই সকালবেলা চাটা খাওয়া হলো, এবার আবার রান্না বান্না খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর ওদিকে নদীর দিকে ভরা জোয়ার উঠেছে, দেখা যাক আজকে একটু জাল টাল ফেলা যায় নাকি। তো সঙ্গে থাকুন, এখন থেকে শুরু করলাম পর্বটা, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর গতকাল একটু মেলাতে গেছিলাম, তো সেই মেলাতে একটু ভিডিও করার চেষ্টা করেছি, আপনাদের সামনে তুলে ধরবো। পরের পর্বে আপনারা দেখতে পাবেন। সোনামাও গেছিল কিন্তু। আমার কি হচ্ছে, কি হচ্ছে, চলো ঘরে যাই আমরা। ও মাথার দিকে গেলাম, দেখলাম হাঁস টাঁস সব চড়ে বেড়াচ্ছে। মা গো কোথায় যাচ্ছে?
ওই হাঁসে খাওয়া দিয়ে যাচ্ছে, আর ওর একটু দেখি দেখি যে একটা পরিষ্কার করবো তারপর যাবো।
এক হাঁড়ি ভাত নিয়ে চলে যাচ্ছে ঠাম্মা। হাঁসগুলো বেশ এবার একটু ফাঁকা হয়েছে, ফাঁকা জায়গায় ওইখানে জলে থাক। ছোট হাঁসগুলোর ওই শামুক টামুক খাওয়ার ওই সিস্টেমটা চালু করে দিলে ওরা পুকুরে নেমে একবার ওই পুকুরে নামতে পারলে চুনো মাছ আর শামুক খাওয়া যা খাবে।
হাঁসের জানি শামুক খুঁটতে আসি, এই পুকুরে দেবো তো, এই যে শামুক, তখন শামুক খুঁটে ও শামুক ভেঙে দিতে হবে, দিলে ওরা এই গোটা শামুক গিলে খাওয়া শিখে যাবে। ওই জন্যই তো ওরা তো লাউ গাছ তো ওই ধারতে এই ধারতে দেখা যায় না, এখানে জলে নামেছি তাই দেখা যাচ্ছে পুরো চাল, এ চাল ভর্তি গিয়ে মাঠে আর জল নেই বেশি একটা কমে গেছে।
ছবি ছবি একটুখানি।
হাঁসের জন্য খাবার আনলাম, বড়গুলো আগে ভেঙে নেই, তারপর ছোটোগুলো ভেঙে দেবো। এইগুলো ভেঙে খাওয়ানো শেখাতে পারলি এইগুলো গোটা গিলে খাবে, না অসুবিধা হয়। এখন কদিন একটু ভেঙে দিতে হবে, ছোটো বাচ্চা তো। হাঁসের যদি শামুক ভেঙে দেওয়া যায় দিনে অন্তত একটা বারা, তা হাঁসের চেহারা কি হয়। কিন্তু এই পেরি হাঁসে ছোটোবেলাতে দিয়ে অভ্যাস করলেই হয়তো খায়, ওরা কিন্তু এই মাংস খায় না, ওরা একটা আলাদা প্রজাতির জিনিস। এই যে মাংস, বাবা মাঠের জল নিয়ে গেছে তো, পুকুরি কটা ঝাড়া দিতে আজকেরই দেও, মাঝে মাঝে একটু ঝাড়া তুলতে হবে, কটা ঘাস কেটে কেটে ঝাড়া দিতে। এ বড় শামুকগুলোর একটু খোলা ভেঙে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি, কিন্তু এই ছোটোগুলো ভাঙলি আবার অত বাঁচতে হবে না, সব শুধু খেয়ে নেবে। আর এই খোলাগুলো প্যাকেট করে রেখে দিতে হবে, যে নদীতে দিয়ে আসতে, এবার পা হাত পা কেটে যাবে। আগে আমি ওই বাড়ি থাকতে প্রচুর হাঁস পুষতাম, 50, 60, 70, আর বাসা তুলবো 7-8 ঝাল করে তুলে বাসা বিক্রি করবো, পুষবো। আর বস্তায় করে শামুক খুঁটে নিয়ে আসতাম, যেখানে জল সারা মুখ থাকবে সেখান থেকে বস্তায় করে শামুক নিয়ে আসবো, বস্তা মাথায় করে বড় বস্তা এনে সেই হাঁস সব বিক্রি করতাম। শীত পড়ে গেলে হাঁসের দাম ওঠে, লোকে খাওয়ার জন্য নিয়ে যাবে, একজন দুটো তিনটে করে। শীত পড়ে গেলে মুহূর্তের মধ্যে হাঁস যদি একবার বলি যে বিক্রি হবে, তা ঝপঝপ করে সব বিক্রি হয়ে যায়। তা শুধু পাতি হাঁস না, পেরি হাঁস, রানার হাঁস, ক্যাম্বেল, রাজহাঁস, সব রকম। আর এই পাতি হাঁসটা বেশি পোষতাম।
এগুলো দিলে ওরা খায়। নতুন জায়গায় এড়িয়েছে তো, এখন আজকের দিনটা ছাড়বো না, হাঁড়িটা বের করে নেবো। আর এই জায়গায় ইট দিয়ে খাবারটা এখানে দিয়ে রাখ। নতুন জায়গায় এসে এখন খাবে। এখন ভয়তে ঘরের ভিতর গিয়ে ঢুকেছে, কখন বেরোবে, বেরিয়ে খাবে। এখানে বেঁধে দেবো, এখানে কুকুর টুকুর ঢুকে যাবে। বড় হাঁসগুলোর বেশি করে দেওয়া হয়েছে খানিকটা, ওরা সারাদিন খাইতে থাক। আবার রান্না করার সময় এক হাঁড়ি বসিয়ে দেবো এখন, আবার জালটা একটু ধুয়ে দেয় যে কুল গাছটা বিলিতে কুল ধরেছে, কুল গাছটা ব্যাট দিয়ে একটু বেঁধে দিতে, তো ও পাখিতে সব খাইয়ে ফেলবে। ওই তোমার কাঁকড়া হয়ে
1 কিলো কাঁকড়া নিয়ে, 1 কিলো কাঁকড়া আনেছি,
হ্যাঁ কতটা নেই?
বেশি পাইনি কাঁকড়া,
হ্যাঁ
বেশি হয়নি, 5-6 কিলো কাঁকড়া।
তো বিক্রি করতে পারো,
হ্যাঁ
সব বিক্রি করতে পারো,
হ্যাঁ,
তা ভালোই। 1 কিলো এনেছো ওই খাবার দিয়ে ভাত আছে পুকুরে দেবো। মাছ পাইলেন?
না।
গুলে মাছ টাছ পান? আমি গত শামুক তুলে এনে হাঁসের ভেঙে দিলাম, দিয়ে আসি। হাঁসগুলো এখন দু একদিন ছাড়বো না বলছি, কেননা ও আনকা জায়গায় তো ধানে কলটল ঢুকে গেলে আবার আর তাড়িয়ে তাড়িয়ে চেষ্টা করে পাবো না।
সকালবেলার দিকে বলছিলাম যে নদীতে জোয়ার হচ্ছে, একটু জাল ফেলবো। মা বা বাবা দুজনের কেউ ফেলবে কি না ফেলবে, আমি ভাবছিলাম যে আমি একটু আজকে জাল ফেলবো নদীতে। আর মা শুধু বলছে দিনের বেলায় পড়ে না, দিনের বেলায় পড়ে না। এবার রাত্রিবেলাতে এত পরিমাণে লোক আর টর্চ লাইট, কি বলবো। মেলায় যাচ্ছিলাম তো দেখি এ মাথার থেকে ও মাথা একেবারে প্রচুর লোকের চাপ। তো মাছ যা পড়ছে পড়ছে, রাত্রেই মূলত বেশি লোক জাল ফেলে। তো এবার জাল ফেলবো যাই হোক একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু সকালবেলা রান্না খাওয়ার দফায় ওদিকে গিয়ে এদিকে সে জল উঠে আবার ভাটা হয়ে গেছে, একদম ফুল জোয়ার হচ্ছে কানায় কানায়, মানে এই যে ভিজে এতটা জল উঠে যাচ্ছে, দিয়ে এই এখন ভাটা নেমে যাচ্ছে, এখন আর জাল ফেলার সময় নেই।
প্রচুর জল উঠছে এই ভরা কোটালে, এই সময়টা একটু এরকম জল ওঠে, আপনাদেরকে দেখাই। আবার কদিন পরে মরা কোটাল যখন হবে জল আর এত উপরে উঠবে না, নিচে নিচে জোয়ার হবে, আবার ভাটা সেই মুহূর্তে হয়ে যাবে। কতটা জল উঠবে তখন আর অত বোঝা যাবে না। তো জাল ফেলা তো হলো না, এখন বাড়ির দিকে প্রচুর কাজ জমে গেছে। সকালবেলা রান্না খাওয়াতে ছিল চিংড়ি দিয়ে আলু সেদ্ধ মাখা আর লাউ শাকের ডাঁটা, লাউ গাছ তো মরে যাচ্ছে, তো ওই লাউ শাকের ডাঁটা চিংড়ি আলু দিয়ে একটা তরকারি হয়েছে। তো এই রান্না আবার মানে ভাত তো হয়েছে, খাওয়া দাওয়া সবার দেওয়া, নিজে খাওয়া, এই সব করতে করতেই সময়টা ওখানে চলে গেছে। আর এবারে বাসন কোসন জমা হয়েছে, কিছু কাছাকাছি চান ধান করবো, এখন এইগুলো করতে হবে, এদিকে আর সময় দিতে গেলে হচ্ছে না। তারপরে গিয়ে আবার দুপুরে রান্না বান্না আছে, মানে তিন বেলা রান্না খাওয়া এই একটা ইয়েতে গেলেই ওখানেই সময় যায়। তবে রাত্রিটা খুব একটা হয় না, যখন মানে অল্প স্বল্প থাকে, খুব কম দিন করা হয় রাত্রিতে। তবে এখন শীতকাল, গরম গরম রান্না করার একটা ব্যাপার আবার চলে আসছে, তো সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখন সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, সে আবার উঠলো, তাকে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমিয়েই আছে। সৌরভকে পাশে বসিয়েছি, এখন আমি এদিকে ঝটপট কাজ করব। আর মা ওদিকে চলে গেছে, বললো যে আমি এখন এইদিকে যাচ্ছি, তুমি এদিকে তোমার কাজ এগুলো গুছিয়ে নাও, তারপরে রান্না বান্না পরে হচ্ছে, আমার এই কাজ না করলে হবে না। তো কি কাজ করতে গেছে ঠিক বুঝতেও পারলাম না, বলতেও পারবো না, তবে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যাচ্ছি না, কিন্তু ক্যামেরা চলে যাচ্ছে, আপনারা দেখতে পাবেন। এখন কাঁচি নিয়ে চলে গেছে ওদিকে, আর ও তো ওদিকে সে ঢালাই হওয়ার কথা ছিল, কিসে কি হচ্ছে জানি না, গেছিল মাঝখানে, আবার বাড়ি এসে দুটো আবার খেয়েও গেছে। রাত্রি আর খাওয়া হয়নি তার। তরকারি ফ্রিজে রাখা, বের করে সে গরম করেও আর নেয়নি, খাইও নি, ডাকিও নি কারুর। তো সকালবেলা যে খিদে পেয়েছে, বাড়ি এসে বলছে কিছু হয়েছে তাড়াতাড়ি দাও, তো আবার তাই খেয়ে বেরিয়ে গেছে। এতে সে অনুষ্ঠানের পরে বস্তাবন্দি করে এনে রাখা মাল, এর মধ্যে পেঁয়াজ ওপর থেকে নেওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে, আলু টালু আছে, পচে যাচ্ছে নাকি এটাও না দেখলে হবে না। এই যে এইগুলো একটু গোছ গাছ করবো। আলু তো অনেকটাই দেখতে পাচ্ছি কেমন পচে পচে গেছে, এতে কি আছে বলতে পারছি না। ও মুসুর ডাল, এইগুলো গোছাবো এখন চটপট করে। এই আলু কয়েকটা পচে গেছে। মেয়েটা যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ একটু কাজের সুযোগ পাই, তবে বেশিক্ষণ পাই না, তার মধ্যে যতটা পারি টেনে কাজ করি। আর ও তো উঠে যায় শুধু। এইখানে চাটাই পেতে শুয়ে রেখে রান্না বান্না করেছিলাম। আর মা তো সে ওদিকে সকালবেলা সেই হাঁসগুলোর পেছনে শামুক টামুক ওইগুলো দফায় ছিল।
পেঁয়াজ আলু সব গুছিয়ে গেছিয়ে নিয়েছি, ওগুলো কাঁচা মাল যেগুলো ছিল আদা রসুন টসুন। এবার এই গুঁড়ো মশলার এই বস্তার থেকে ঢাললাম, এতে গোছালাম প্যাকেট যেগুলো কাটা না, যেগুলো কাটাকাটি আছে মশলার পাত্রে নিয়ে নিচ্ছি, না হলে এগুলো না দেখলে নষ্ট হয়ে যাচ্ছে। মোটে সময় হচ্ছে না এগুলো এ করে। তো বিট লবণ আছে, এগুলো রৌদ্র দিতে হবে, দিয়ে একটু শুকিয়ে কৌটো করতে হবে। এতে একটু তাতে একটু করে করে মশলা। মা বলে গেল হাঁড়িতে যেখানে যা ভাত কুনো কান্না যা আছে সব একসঙ্গে গুছিয়ে এই হাঁসের এই দিকে নিয়ে আসবা, পুকুরে দেবো না, পুকুরে মাছ অনেক খাচ্ছে, হাঁসগুলোর একটু খাওয়াতে হবে। এখন এইগুলো গোছ গাছ করে নিয়ে মাজা ধোয়া করবো। আর দেখি ওদিকে কি করছে, ওদিকেও একটু যাবো, তাই এদিকে একটু গুছিয়ে নিই। যা জমেছে হাঁসের হয়ে যাবে দিব্যি ভালো রকম। ব্ল্যাঙ্কেটগুলো একটু বের করে রৌদ্রে দিতে হচ্ছে, শীত এসে গেছে। ভিজিয়ে রেখে দিই, দিয়ে ওইখানে যেখানে খাওয়া দাওয়া হয়েছিল সেখানটা একটু নেতা গোবর দিতে হবে। এইগুলো ভিজিয়ে দেবো, সকাল সকাল না কাচলে তো এখন সে শীতকালের বেলা রৌদ্রও সেরকম দিচ্ছে না, একদিনের জিনিসপত্র আবার পরের দিন বের করতে হচ্ছে, সেরকম কিছুটা দিয়েছি। ঘাটের কাছে তেলাপিয়া মাছ, ওই যে লাইলন টিকা না মনোপিয়া কি ছাড়া হয়েছিল, ভর্তি হয়ে গেছে ওইখানে, ঠিকঠাক হয়তো দেখা যাচ্ছে না, ওইখানে চলে এসছে। ওই যে কতগুলো এসছে এক জায়গায়, মনে করছে ওদের কি দিচ্ছি তার ঠিক নেই, সব চলে যাবে। দেখতে বেশ ভালোই লাগে। আর আমাদের ওই নতুন পুকুরে ওখানে জলটা দেখলাম কি সুন্দর, একদম স্বচ্ছ জল, আর মাছ সব ভেসে বেড়াচ্ছে। ও তো গেছিল, তো ভিডিও করে নিয়ে আসছে, সেটাই দেখলাম, আমি তো যাইনি। এগুলো সাবান জলে ভিজিয়ে রাখবো, ওগুলো ভিজিয়ে দিলাম, দিয়ে ঘরের দিকে একটু গোবর মাটি দিয়ে তারপরে গিয়ে ধুয়ে মেজে চান করে উঠবো।
কাশি নিয়ে আইস, এই যে দাম কাটে ঝাড়া দেবো, কই মাছ ধরবো, কই মাছ, লাঠা মাছ, সরন মাছ পড়ে দাম দিলি, একটু ঝাড়া দেবো কাটে, কারণ মাঠের জল অনেক নেমে গেছে। এনে এই সুযোগে ওটা কই মাছ ধরতে, ছাতাটা হয়ে গেছে।
এই দাম কাটিয়ে একটু গোল করে দিয়ে থবো, আর মশারি দিয়ে সেঁকা দিয়ে তুলবো। আর বছর যেরকম তুলতাম। একটা বালতি লাগবে, যদি কাঁকড়া পাই, যদি শামুক পাই, তাহলে তো নিতে হবে। একটা বালতিও লাগবে আমার। আমি কিন্তু নেমে পড়েছি। একটা ঝাড়া অলরেডি হয়ে গেল। সামলাটা তুলে দিতে। এর তলায় আর একটা আছে মনে হয় সামলা, তুলে দি। হ্যাঁ এই যে আর আছে কি দেখি, চারটে ঝাড়া দিচ্ছে, একটা দুটো তিনটে আর ওই একটা। আজকে রাত দেবো না, আবার ও পরে অন্য সময় দেবো। আর একটু মাঠের জল না, এই যা দিয়েছে তাই। এই ঝামলাটা তুলে দিতে পারবে। মাছ ধরবো তখন দেখাবো কত মাছ। এখন তো শুধু ঝাড়া দে ফেলা। বাবারে, এই সামলাটা তুলবো তাই এটা বিশাল শক্তি দিচ্ছে। তুলে দিস.
ও মা, চান্দান করে উঠলে নাকি?
একরকম উঠিস।
কি করলে দেখি এই ভাতটাতে এগুলো কি করবে?
ওই বড় হাঁসের দিয়েছো, আর আমি ওই পুকুরে দাম কাটিয়ে ঝাড়া দিচ্ছিলাম মাছ মারার জন্য। মাঠের জল তো প্রায় নেমেই যাবে, আমি মাঠে নেমেলাম সকালবেলা, দেখলাম মাঠে জল নেই, তাই দিকে পুকুরে ঝাড়া দিলাম।
ও
মশারি দিয়ে ঘিরে তুলবো।
এইগুলো করেছে?
হ্যাঁ
এর তলায় মশারি দিয়ে দিয়ে তুলবো ওই কই মাছ ধরার জন্য, কাঁকড়া ধরার জন্য।
হ্যাঁ,
বুদ্ধি চালু হয়ে গেছে এক্ষুন থেকে। ছিপ ফেলে তো মাছ ধরা হচ্ছে, আবার এই সিস্টেম চালু হয়েছে। তো ওদের সেই ভাত দিলে এক্ষুনি দিয়ে দেবো আবার, না কি করবো? আমি তো নিয়ে আইছি।
নিয়ে গেছো, ওতে ঢেলে দিয়েছো, ওরা খেতে লাগলে হবে,
আর এদের কি করেছো?
ওদের সামগ্রী
ও বাবা, আমি আসার সঙ্গে সঙ্গে সব ঘরে ঢুকে গেছে। এই ঘরটা বেশ ভালোই।
এরা এখনো খেয়ে পারিনি, মাছ সেইভাবে।
হাঁড়ি বাঁচতে দাও, পড়বে না।
হাঁড়ির গায়ে যা লেগে আছে, হাত লেগে গেছিল তলায় সকালবেলা। ওদিকের কাজ মোটামুটি সেরে আসলাম, এবার গিয়ে শুধু স্নান করে উঠবো, উঠে এবার রান্না। আর এদিকে মা এই কাজটা করার কথাই বলছিল, ঝাড়া দেবো ঝাড়া দেবো এরকম একটা শুনছিলাম। তো এত অনেকগুলো করিস কেন?
ছোট ছোট না করলে মশারি তো বেড় পড়ে না, কতটা বড় করলি টেনে তোলা যায় না।
এই এত ছোটোর তলায় মাছ থাকবে?
হ্যাঁ, খাইয়ে পারবে না।
খাইয়ে তো পারবো না, এমনি এই পুকুরে যা মাছ হয়েছে এবছর তো খেয়ে পারা যাবে,
তাই এই ঝাড়া যখন তুলতে হবে একদিন দুটো তুলতে হবে, দুটো ঝাড়া তুলি সব তুললে হবে না।
সব তুললে হবে না। তাই এ ধরো আজকের দেশে কালকে ঝাড়া তোলা যাবে।
হ্যাঁ, কালকে যদি হ্যাঁ এই একটা তুলতে হবে, ওই মাথায় গিয়ে আরেকটা তুলতে হবে।
আচ্ছা তাহলে কালকের অপারেশন ঝাড়া তোলা দেখি। আমি স্নান করার আগে আসলাম, তারও একটা কারণ, আমি দেখি কি করছে, আমার যদি একটু হেল্প লাগে।
হ্যাঁ, আমার যদি জলে নামতে হয়
একেবারে জলের নামে উঠে চান।
আজকে মুড়ি দেওয়া হয়নি, আজকে মুড়ি দেওয়া হয়নি ক্যামেরার জন্য।
হ্যাঁ সত্যি ওরা খুব কান্নাকাটি করবে, তুমি মুড়ি দেওনি কেন?
মুড়ি কান্নাকাটি করবে, মুড়ি খাওয়ার জন্য।
মুড়ির প্যাকেট বাড়ি এনে আর রাখার মতো নেই, শুধু মাছের পেছনে যাচ্ছে।
হুম,
ঘুমিয়ে দু তিনবার তার ওটা হয়ে গেছে। ওর বাবা এক্ষুনি এসছে দিয়ে আর আমি এইদিকে, হ্যাঁ সবে ঢুকেছে, সবে ঢুকেছে।
হ্যাঁ, ও বাবা বাড়ি। হ্যাঁ।
তো আমরা এখন সবাই বাড়ির দিকে গিয়ে চান দান করে রান্না বান্না আবার শুরু হবে। আর এই পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।